হাটের মধ্যে তো ভয় লাগে, আর আজকে লাল গেঞ্জি পরেছি, গরু খালি আমাকেই টার্গেট করতেছে, ডিশ দিবে ডিশ। হ্যাঁ একদম কিচ্ছু বলবে না। Welcome to আওতাপাড়া হাট। গরুর হাটে চলে আসছি রবিবার আজকে। ঈদের আর আছে মাত্র এই সাত তারিখে ঈদ, তার মানে এদিকে আছে হচ্ছে আপনার পাঁচ দিন, আর ওদিকে আছে ছয় দিন, টোটাল এগারো দিন এরকমই হয়। তো এই গরুটা দেখেন, আওতাপাড়া হাটে যে গরুগুলো আজকে দেখলাম ম্যাক্সিমাম গরুই মানে এই সাইড অঞ্চলে বড় বড় গরু, দুই লাখ বিশ, দুই লাখ তিরিশ, এক লাখ বিশ, এক লাখ পঁয়ত্রিশ এরকম মানে এভারেজ। যারা যারা এখনো হাটে আসেন নাই, আগামী বুধবারে আবার আওতাপাড়া হাট। তবে মজার বিষয় হচ্ছে যে আওতাপাড়া হাটে আজকে আবহাওয়া ঠান্ডা আছে, আর এই ঠান্ডার মধ্যে অনেক লোক আসছে। তো আমি তোমাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো এই আওতাপাড়া হাটটি। চলো বন্ধুরা।
কুরবানি ঈদের আগে আনেন দেশাল গরু, না দেশাল গরু আনেন কুরবানি ঈদের আগে আনতেন। এইসব পার্টি খরচ করে এসব।
কালো গরুর আমদানি বেশি এবার। কত দাম এটা?
একশো পঁয়তাল্লিশ হচ্ছে।
একশো পঁয়তাল্লিশ, মানে এক লাখ পঁয়তাল্লিশ। মোটামুটি এখানে হাটের মধ্যে পছন্দ মতো গরু অ্যাভেলেবেল আছে, চলে আসুন, গরু লাগলে চলে আসুন। এই হাট বাদে আর তিনটা হাট বসবে, অর্থাৎ আগামী বুধবারে বসবে, তার পরের রবিবারে বসবে, শেষ, তাই তো? পরের বুধবার, তার মানে তিনটা, এই বুধবার, রবিবার, বুধবার, তিনটা হাট আছে। সব ভাইরা এখানে আছে, গরু নিয়ে আসছে, গরু বিক্রি হবে এবার কিন্তু।
খুব ভালো ভালো গরু আসে।
আসলেই ভালো গরু আসে, তো দেরি করেন না, গরু এখন কিনে নিতে হবে, এখন কিনে রেখে দিতে হবে, ঈদের মধ্যে আপনার যা কাজ সারিয়ে ফেলতে হবে। কিন্তু দ্রুত গরু কিনলে লাভ, ওই ঈদের আগের দিন আসবো গরু কিনবো চিন্তা করলে হবে না।
এখন কিনলে লাভবান হবেন।
এই গরুটা অবস্থা দেখছো ভাইয়া, গরুটার
আমাদের আমাদের একটু
সালামু আলাইকুম। এটা আমরা, আমার বাসা হচ্ছে অরণখোলা, আমরা এই হাটে বিক্রি করতে আনছি। তো এখনো কাস্টমার হয় নাই, তো বাজারও এবার খুব একটা ভালো না, মন্দা বাজার। তো তারপরও দেখা যাক আল্লাহর রহমতে কটা কিরকম কি হয়। এবার জি, তিনটাই আমার।
তিন গরু কি আপনার না? কত
এটা চাচ্ছি দুইশো দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর।
বেচা বিক্রি আলাপ আলোচনায় হবে, বেচা বিক্রি আলাপ আলোচনায় হবে।
ইয়ে
এ পরেরটা দুই লাখ বিশ হাজার চাচ্ছি, এটাও বেচা বিক্রি আলোচনায় হবে। ওটা চাচ্ছি দুই লাখ দশ হাজার, ওটাও বেচা বিক্রি আলোচনায় হবে।
এই তিনটাই আপনার নাকি?
এই গরুটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক পঁয়ত্রিশ কইছে, খালি পঁয়ত্রিশের গরু আছে, বাছুরও তো হবে না।
একশো পঁয়ত্রিশ।
আওতাপাড়ার এই ঐতিহাসিক গরু ছাগলের হাটে এসে যে পরিমাণ গরু দেখলাম বন্ধুরা, অনেক পরিমাণ গরু। আওতাপাড়া হাটটি সপ্তাহে দুই দিন বসে এবং এই দুই দিন অর্থাৎ রবিবার এবং বুধবার, এই রবিবার এবং বুধবারে মানে সপ্তাহে দুই দিন এই হাটটা পাবে, যাতে দ্রুত গরুটা কিনে নিয়ে যেতে পারে। এবং এখান থেকে অনেক গরুই বিক্রি হয়, গৃহস্থদের গরু এখানে আসে। আবার ঈদের আগে যদি একটা শুক্রবারে যদি ঈদ হয় তাহলে হচ্ছে সে ওই পুরো সপ্তাহে দুই দিন হাট পাচ্ছে। তবে আওতাপাড়ার হাটের এই গরুগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দাম তো আমি অনেকের সঙ্গে কথা বলেছি, অনেকে বিভিন্ন দাম বললো। বর্তমান হাটের চিত্র আজকে আমার এই ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
গরু ভাই ভুটান।
কত করে
এই বেচ এই বেচার দাম চাচ্ছি ভাই একশো তিরিশ।
সো বন্ধুরা, আজকের এই আওতাপাড়া গরু ছাগলের হাটের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিও পেতে আমার এই পেজটিকে ফলো করে রাখবে। তো নতুন কোনো শহরে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবারও চলে আসবো। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।